বাংলা এবং বাঙালির সমস্ত কালচারকে নষ্ট করে দিয়ে জোরপূর্বক উত্তর ভারতের কালচারকে বাংলায় চাপিয়ে দেওয়ার একটা চক্রান্ত, গভীর চক্রান্ত দীর্ঘদিন ধরে এই কেন্দ্র সরকার, মোদি বাহিনী যেদিন থেকে ক্ষমতায় এসেছে, সেই দিন থেকে এই চক্রান্ত, মানে ফাঁদা, মানে এই ফাঁদ পাতা হয়েছে। বর্ডারের লাইট অফ করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। এমনও ভিডিও ভাইরাল হয়েছে যে বাংলাদেশের লোক ওইদিকে লাইট জ্বালিয়ে বসে আছে যে এই দেখো, ইন্ডিয়ার বর্ডারে লাইট অফ হয়েছে, তার মানে কোনো না কোনো ইন্ডিয়াকে এখানে ঢুকিয়ে দেবে জোর করে। অর্থাৎ তারাও আতঙ্কিত, আমরাও আতঙ্কিত। নরেন্দ্র মোদীর কাছে যা আছে, নরেন্দ্র মোদীর বাবার কাছে যা ছিল, অমিত শাহর কাছে যা আছে, অমিত শাহর বাবার কাছে যা ছিল, শান্তনু ঠাকুরের কাছে যা আছে, সবার কাছে যা আছে, প্রত্যেকটা বাংলা বাঙালির সব ডকুমেন্টস একই আছে। জিনিসগুলো যদি কারোর মোবাইলে কোনো ভিনদেশির মোবাইল নাম্বার দেখে যদি তাকে শনাক্ত করা হয় সে সেই দেশের, তো এর থেকে বড় মুখ্য আর কোনো পৃথিবীতে আর কিছু হতে পারে না। এরা মানুষ নাকি বিজেপি আমি বুঝতে পারছি না। আমি তো শিওর যে এরা কেউ মানুষ নয়, এরা বিজেপিরই প্রোডাক্ট, তাই এই ধরনের কথাবার্তা তারা বলে। দেখুন, এর বিরুদ্ধে একটা বিরাট গভীর ষড়যন্ত্র এটা রচনা করেছে কেন্দ্র সরকার। তার নমুনা হেমন্ত বিশ্ব শর্মা, মাননীয় আসামের প্রধানমন্ত্রী বলবো, আসামের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে যারা জাতি গণনায় মাতৃভাষা বাংলা টিক করেছেন, জাতি গণনায় মাতৃভাষা বাংলাকে টিক করেছেন, তারা সকলেই বাংলাদেশি। অর্থাৎ মাননীয় হেমন্ত শর্মার বক্তব্য অনুযায়ী যারা যারা বাংলায় কথা বলে তারা সকলেই বাংলাদেশি। দেখুন, এই বিষয়টা হেমন্ত বিশ্ব শর্মার মুখ দিয়ে বেরিয়েছে, কিন্তু আসলে ওভারঅল পুরো পিকচারটা যদি আপনি দেখেন, তাহলে বাংলা এবং বাঙালিকে শেষ করা, বাংলা এবং বাঙালির সমস্ত কালচারকে নষ্ট করে দিয়ে জোরপূর্বক উত্তর ভারতের কালচারকে বাংলায় চাপিয়ে দেওয়ার একটা চক্রান্ত, গভীর চক্রান্ত দীর্ঘদিন ধরে এই কেন্দ্র সরকার, মোদি বাহিনী যেদিন থেকে ক্ষমতায় এসেছে, সেই দিন থেকে এই চক্রান্ত, মানে ফাঁদা, মানে এই ফাঁদ পাতা হয়েছে। নাম্বার 1, দেখুন, এই ষড়যন্ত্র শুরু হয়েছে 2015 সালে, passport amendment act, foreigner আপনার অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা শুরু হয়েছিল সেখান থেকে। অর্থাৎ তারপরে 2019 সিএএ, তারপরে আপনার সিটিজেনশিপ আসলো, বিভিন্ন রকম এরকম একটা একটা করে ফোন দিই, ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট, এই যে জিনিসগুলো শুরু হয়েছে, টোটালগুলোই কিন্তু বাংলা এবং বাঙালিকে শেষ করার একটা চক্রান্ত। কেন কথা বলছি?
প্রশ্ন আপনাদের মনে জাগতেই পারে, যারা এই ভিডিও দেখছেন একটু মনে করে ভাবুন তো, এখনও পর্যন্ত যে কটা বিজেপি শাসিত রাজ্য আছে, যে কটা বিজেপি শাসিত রাজ্য আছে এবং বাংলার ছেলেমেয়েরা সেই সব রাজ্যে গিয়ে কর্মসূত্রে বিভিন্ন রাজ্যে গিয়ে সেখানে কর্মের সাথে যুক্ত, সেখানে কাজ করে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি বলে চুপিসারে বর্ডারের লাইট অফ করে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। বাংলাদেশে ফেরত পাঠায় না, বাংলাদেশে পাঠিয়ে দেয়। এই দেশের ভারতীয় যাদের কাছে আধার card, voter card, PAN card, Narendra মোদীর কাছে যা আছে, নরেন্দ্র মোদীর বাবার কাছে যা ছিল, অমিত শাহর কাছে যা আছে, অমিত শাহর বাবার কাছে যা ছিল, শান্তনু ঠাকুরের কাছে যা আছে, সবার কাছে যা আছে, প্রত্যেকটা বাংলা বাঙালির সব ডকুমেন্টস একই আছে। কিন্তু দুর্ভাগ্য, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে যখনই কোনো বাঙালি যাচ্ছে, তখনই তাদেরকে বাংলাদেশি বলে জোর করে বর্ডারের লাইট অফ করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। এমনও ভিডিও ভাইরাল হয়েছে যে বাংলাদেশের লোক ওইদিকে লাইট জ্বালিয়ে বসে আছে যে এই দেখো, ইন্ডিয়ার বর্ডারে লাইট অফ হয়েছে, তার মানে কোনো না কোনো ইন্ডিয়াকে এখানে ঢুকিয়ে দেবে জোর করে। অর্থাৎ তারাও আতঙ্কিত, আমরাও আতঙ্কিত। আজকে ভারতবর্ষের মধ্যে থেকে আমরা ভারতীয় হিসেবে বাংলায় কথা বলতে পারছি না, বাংলায় কথা বলে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছি। এ কী ধরনের চক্রান্ত? হেমন্ত বিশ্ব শর্মা সাহেব যিনি এই কথাটা বলেছে, জঘন্য অপরাধ করেছেন, জাতি বিরোধী কথা বলেছেন, কালচার বিরোধী কথা বলেছেন। অর্থাৎ ওনাদের মাথার মধ্যে যে পোকাটা রয়েছে বাংলা বাঙালিকে ষড়যন্ত্র করে শেষ করার, সেই পোকার বহিষ্প্রকাশ, এছাড়া কিচ্ছু নয়। ওনারা আসলে চায় বাংলা বাঙালিকে, টোটাল বাংলাটাকে, বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে শেষ করে দিতে, বাঙালির কোনো কালচার না রাখতে। দিল্লিতে যেমন মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে, মাছের বাজার বন্ধ, এরকমভাবে বাঙালির মাছ বন্ধ, কোথাও বাঙালির ভাত বন্ধ, বাঙালি চিড়ে খেলে নাকি বাংলাদেশি হয়, ঘুষপেটিয়া উই পোকা, এই ধরনের কথাবার্তা যেগুলো বলেছেন মাননীয় অমিত শাহজি, নরেন্দ্র মোদীরা, তাতে করে স্পষ্ট যে আজকে হেমন্ত বিশ্ব শর্মা যা কথা বলছে, ওনাদের বংশসূত্র ধরে বংশ অনুপাতে সেই একই বুলি ওনার মুখ দিয়ে বেরোচ্ছেন।
আমরা দেখলাম উড়িষ্যার ঘটনাতে প্রায় 400-র বেশি বাঙালি পরিযায়ী শ্রমিককে আটক করা হয়েছিল। পরবর্তীতে রাজ্য সরকার সে নথি পাঠায়, নথি পাঠানোর পরে ছেড়ে দেওয়া হয়েছে। এখানকার যারা বিজেপি রয়েছে তারা একেবারেই প্রচার করছে যে তাদের মধ্যে নাকি 334 জন মধ্যে কোনো বৈধ কাগজই ছিল না, একটি মিথ্যা প্রচার। আরেকটি বিষয়, একজনের ফোনে বাংলাদেশের কারোর ফোন নাম্বার পাওয়া গেছে বলে ছাড়া হয়নি, কি বলবেন?
না, তাহলে তো এখন সবার আগে তো মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রীকে এখন বিভিন্ন দেশে ফেরত পাঠাবে, মানে একটা দেশে নয়, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর মোবাইলে অনেক দেশের নাম্বার সেভ আছে, উনি বিভিন্ন দেশে ঘুরে বেড়ান। মানে আমাদের বিদেশ মন্ত্রীর থেকে মাননীয় প্রধানমন্ত্রী সাহেব তো বেশি বিদেশে ঘুরতে ভালোবাসেন। ওনার মোবাইলটা সার্চ করলে প্রচুর লোকের নাম্বার পাওয়া যাবে, পাকিস্তানেরও পাওয়া যাবে, কারণ পাকিস্তানেও তিনি বিরিয়ানি টিরিয়ানি খেতে যান, তাও আবার বিনা নেমন্তন্নে। আবার কোথাও ইটালি চলে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় কার বউকে গিয়ে হীরের আংটি গিফট করছে। অর্থাৎ এই জিনিসগুলো যদি কারোর মোবাইলে কোনো ভিনদেশির মোবাইল নাম্বার দেখে যদি তাকে শনাক্ত করা হয় সে সেই দেশের, তো এর থেকে বড় মুখ্য আর কোনো পৃথিবীতে আর কিছু হতে পারে না। এরা মানুষ নাকি বিজেপি আমি বুঝতে পারছি না। আমি তো শিওর যে এরা কেউ মানুষ নয়, এরা বিজেপিরই প্রোডাক্ট, তাই এই ধরনের কথাবার্তা তারা বলে।